পাকা তালের মাড়ি দিয়ে অনেক জনাই অনেক রকম অনেক কিছু বানিয়ে খেয়েছেন, কিন্তু পাকা তালের মাড়ি দিয়ে লুচি বানিয়ে খেয়েছেন কি কোনো দিন? না যদি খেয়ে থাকেন তাহলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, খেয়ে একেবারে অবাক হয়ে যাবে। আর এই লুচি খেলে মুখের স্বাদ লেগে থাকবে। তাই বন্ধুরা, ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। এই লুচি ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর এতটাই মরমরে হয়েছে, না বানালে বুঝতে পারবে না। তাই বন্ধুরা, তাল থাকতে থাকতে তালের মাড়ি দিয়ে একবার লুচি বানিয়ে বাড়িতে খাইয়ে দেখুন, সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে, এতটা মজার হয়। আর সেটা দেখেই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আজকে তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে তালের মাড়ি দিয়ে লুচি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো রান্নার রেগুলার তেল। এরপরে ময়দাটাকে খুব ভালো করে ময়ন দিতে হবে। ময়ন দিতে দিতে যখন দেখবে যে হাত দিয়ে চেপে ধরলে বেঁধে যাচ্ছে, তখন জানবে যে ময়দাটা খুব ভালো রকম ময়ন দেওয়া হয়েছে। আর ময়দা যত ভালো ময়ন দেওয়া হবে তত লুচিগুলো খুব মরমরে হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই চোখ বন্ধ করে দারুণ সুন্দর লুচি হবে। তাই আমি বলবো বাসায় একবার হলে বানিয়ে দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। এরপরে আমি তালের মাড়িটাকে গেলে বের করে নিয়েছি। দিয়ে একটা ওভেনের মধ্যে দিয়ে কড়াইয়ে তালের মাড়িটাকে ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। এরপরে তালের মাড়িটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে কোনো রকম গরম দেওয়া চলবে না। গরম দিতে গেলেই দেখবে যে খমিরের টাইপে হয়ে যাবে। তখন লুচিগুলো ভাজার পর খুব নরম হয়ে যাবে। আর লুচি যত কড়কড়ে থাকবে তত খেতে ভালো লাগে।
তাই আমি গরম এখানে দিচ্ছি না। এরপরে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্তও করব না বা খুব নরমও করব না, মিডিয়ামভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। দিয়ে হাতের মধ্যে একটু তেল নিয়ে ভালো করে ময়দার মধ্যে লাগিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। লুচি বানাতে খুব সহজ, কিন্তু না দেখলে বুঝতেই পারবে না যে এতটা সহজ লুচি বানানো। তাই বন্ধুরা, তাল থাকতে থাকতে একবার বানিয়ে খেয়ে দেখো, বিশ্বাসই করতে পারবে না যে এতটা মজার হয়। আর না বানিয়ে খেললে কিন্তু তোমাদের আফসোস থেকে যাবে যে লুচিটা কেন একবার বানিয়ে দেখলাম না। এরপরে আমি 15 মিনিট পর চলে এসেছি লুচিগুলো বেলার জন্য। এরপরে আমি বড় সাইজের গুটি কেটে নেব। তোমরা ভাবছো লুচি বানাবো তা ছোটো গুটি কেন কাটছে না, কারণ আমি বড় সাইজের গুটি কেটে রুটি বেলে নেব প্রথমে। তারপরে একটা বাটির সাহায্যে বা যে কোনো জিনিসের সাহায্যে কেটে নেব, তাহলে লুচিগুলো দেখতে আমার খুব ভালো হবে আর গোল গোল হবে ওই জন্য। আর খুব সহজেই লুচিগুলো বেলা হয়ে যাবে। এত ভালো হয় তালের লুচি আমি নিজেই জানতাম না, তাই আমার মন চাইলো যে একবার বানিয়ে নিই, বানিয়েই দেখি না যে কতটা ভালো হয়। তো আমি যে ভিডিওটা আমার খুব ভালো হয় রেসিপিগুলো, সেইগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। কারণ একটা কথা বলি, যদি দেখবে যে আমার রেসিপি ভালো হয়, তোমরা বাসায় বানিয়ে দেখেছো যে হ্যাঁ পারফেক্ট রেসিপি দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে দ্বিতীয়বার আমার ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবে। তাই আমি তোমাদেরকে খুব সহজ করে যেটা খুব ভালো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি, নাহলে করি না। এরপরে একটা বাটির সাহায্যে লুচিগুলো আমি কেটে নিচ্ছি। এটা অন্য কিছুই নয়, লুচিগুলো একটু সুন্দর গোল হবে, দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি এইভাবেই লুচিগুলোকে কেটে নিলাম।
প্রত্যেকটা লুচি আমি একইভাবেই বেলে নেব। আর লুচিগুলো আমার বেলা হয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো লুচিগুলো কতটা সুন্দর লাগছে বেলার পর। প্রত্যেকটা লুচি বেলা হয়ে গেছে। আমি এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হবে তখন একটা একটা করে লুচি দিয়ে লুচিগুলো আমি ভেজে নেব। আর লুচির সঙ্গে যদি স্রেফ হালুয়া থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। এই লুচির সঙ্গে সুজির হালুয়া খুব ভালো লাগে খেতে, তাই আমি হালুয়াটা আগে থেকে বানিয়ে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, লুচিগুলো ফুলে একেবারে ডাবল হয়ে যাচ্ছে। আর এইভাবে লুচি ফুললে ভাজতে খুব ভালো লাগে, তাই না? তা বন্ধুরা, একবার তাল থাকতে থাকতে দেখো না আমার কথাটা শুনে যে লুচি বানিয়ে খেয়ে যে লুচিগুলো কতটা মজার। প্রত্যেকটা লুচি আমি একইভাবেই ভেজে নেব। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাকে যদি একটা ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও না। একটা লাইকের জন্য ভিডিও করতে খুব ভালো লাগে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।